Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বহরমপুরে ISF মিছিল করে জেলাশাসককে ডেপুটেশন দিল। আরজিকর ঘটনার প্রতিবাদে এদিন বহরমপুরে মিছিল করে ডেপুটেশন দেয় আইএসএফ। বেশ কয়েক দফা দাবির মধ্যে তাদের মূল দাবিগুলি ছিল আরজিকর ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের কঠোরতম শাস্তি। অন্যদিকে Murshidabad এর পরিযায়ী শ্রমিকেরা উড়িষ্যায় কাজ করতে গিয়ে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের রাজ্যে কাজের সুযোগ করে দেওয়ার দাবি তোলা হয়।
মূলত আজকে যে আমাদের ডেপুটেশন, এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আরজিকর হসপিটালে নৃশংসভাবে যেভাবে নারী ধর্ষণ থেকে শুরু করে ওষুধ কিংবা অন্য অন্য যে সমস্ত আরজিকর হসপিটালের জিনিসপত্র আছে ভাঙচুর হয়েছে ইত্যাদি, এই যে আজকে অত্যাচার চলছে রাজ্যে, অরাজকতা চলছে, এর বিরুদ্ধে আমরা আজকে এই ডেপুটেশন দিতে এসেছি। এর সাথে সাথে দেখা যাচ্ছে আজকে উড়িষ্যার যে সমস্ত পরিযায়ী শ্রমিক তারা আজকে সেখানে কাজে যে আমাদের রাজ্যে শিল্প এবং কলকারখানার অভাব থাকায় আজকে সেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যে কাজ পাচ্ছে না, বিদেশে আজকে অন্য অন্য রাজ্যে তাদেরকে পাড়ি দিতে হচ্ছে। সেই রাজ্যে গিয়ে দেখা যাচ্ছে আমাদের পরিযায়ী যারা শ্রমিক তারা আজকে সঠিকভাবে সেখান থেকে ঘুরে আসতে পারছে না, বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার হতে হচ্ছে। তাদের ওখানে গিয়ে দেখা যাচ্ছে যে সরকার আছে সেই সরকার কিংবা সেখানকার পুলিশও তাদেরকে প্রোটেকশন দিচ্ছে না। আমাদের রাজ্যে আজকে শিল্পের অভাবে আজকে বিদেশি অন্য রাজ্যে তারা পাড়ি দিচ্ছে। আজকে দেখা যাচ্ছে আমাদের রাজ্যে কেন আমাদের সরকার আজকে এখানে তাদেরকে প্রোটেকশন দিতে পারছে না, প্লাস কিন্তু তাদেরকে কাজ দিতে পারছে না, কর্ম দিতে পারছে না, তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি এবং ডেপুটেশন দেব এরকম আমরা উদ্দেশ্য নিয়েছি। কিংবা আজকে আমাদের এই রকমভাবে যত দেখা যাচ্ছে যে দিনের পর দিন আজকে যতক্ষণ পর্যন্ত আমাদের সেই আরজিকর হসপিটালের যে ডাক্তারকে মারা হয়েছে সেই ডাক্তারের যতক্ষণ পর্যন্ত আমরা শাস্তি এবং যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নিচ্ছে সেই সরকার, ততদিন পর্যন্ত আমরা এই দাবিতে পথে আমরা থাকবো, পথে আছি, পথে থাকবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.